পুরো চমকাচ্ছে বৃষ্টি পড়ে।
একদম চমকাচ্ছে, আজকে চমকানো দাম দিয়ে দেবো। গাড়িটা দেখিয়ে দাও, ভিউয়ার্সদের দেখিয়ে দাও। 6 মাস 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেবো এই গাড়িটা।
দেওয়া যাবে
1,10,000 করে দাও।
1,10,000।
হ্যাঁ, 1-2 হাজার ডিসকাউন্ট, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও। ঠেকালে স্টার্ট, একবারে স্টার্ট।
ওয়াও ওয়াও ওয়াও। চলো 99
অনলাইন মূল করবে 98,000 টাকা, 98।
98 পেয়ে যাবে কিন্তু।
আজকে বলেছি দামে খেলা হবে, সরাসরি এটা 45,000 টাকা করে দাও।
আচ্ছা,
সবাই তো দেখায় বছরের গাড়ি, আজকের আমি দেখাবো মাসের গাড়ি।
4 রয়েছে। বন্ধুরা, বৃষ্টি বাদল দিনে আবারও চলে এসেছি মনের মতো কালেকশন নিয়ে, মনের মতো কালেকশন নিয়ে তোমাদের সকলের প্রিয় শোরুম। ব্যানারটা একটু দেখিয়ে দাও, ss automobiles. হ্যাঁ বস, অনেকদিন পরে এসেছি, যেহেতু মেঘলা আকাশ, প্রচুর বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। আজকে কালেকশনটা দেখিয়ে দাও কি কি কালেকশন রয়েছে। বাইরে থেকে শুরু করে, বাইরে XL 100 থেকে শুরু করে সুপার স্প্লেন্ডার, ওখানে RTR 220, এছাড়াও ভিক্টর, ওখানে রয়েছে ম্যাস্ট্রো, এছাড়া R15, Royal Enfield, Apache 220, মোটামুটি যা কালেকশন রয়েছে, N160, Hornet, Apache RTR স্কুটির কালেকশন, FZS, মোটামুটি তোমরা সকলেই জানো ss automobile কিন্তু কালেকশনের অভাব হয় না। এছাড়াও দুখানা কাউন্টার mathurapur, এখানে কিন্তু প্রচুর কালেকশন থাকে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, না সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। আর একটা কথা বলে রাখি, এখানে তোমরা পাচ্ছ EMI facility, সঙ্গে তেল, হেলমেট, সব রকম ফেসিলিটি। তো চলো বেশি কথা বলবো না, আজকে নতুন একজন ভিডিওটা বানাচ্ছে সেলিমদা, চলো সেলিমদার সঙ্গে কথা বলে নিই আজকের এই গাড়িগুলো কি অফারে রেখেছে, কি ডিসকাউন্টে রেখেছে, চলো দেখে নেওয়া যাক। চলো সবার প্রথমে বলবো সেলিমদা কেমন আছো বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
একদম খুবই ভালো আছে। আর ফার্স্ট টাইম আমার চ্যানেলে তুমি ভিডিও বানাচ্ছ, কিন্তু অফার তো রাখতে হবে, ডিসকাউন্ট রাখতে হবে, কিন্তু দামে তো খেলা হয় প্রত্যেকবারে, তার থেকেও বেশি খেলা হবে কিন্তু আজকে।
একদম একদম। আজকে দামে খেলা হবে, একদম একদম। আজকে দামে ডিসকাউন্ট হবে, যা দাম হবে প্রত্যেকটা গাড়ি আর 1000 টাকা করে ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে, আরো 1000 টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট হবে।
একদম একদম
তো মোটামুটি 1000 টাকা করে ডিসকাউন্ট হবে। গাড়ির কালেকশন তো দেখিয়ে দিলাম, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
একদম পুরোপুরি দেখতে থাকো একদম।
ভিডিওটা স্কিপ না করে কিন্তু বন্ধুদের দেখতে হবে, তাই না? একদম। তো চলো ছোট্ট করে আমাদের অ্যাড্রেসটা জেনে নেবো, তারপর আমরা গাড়ি দেখা শুরু করবো।
এটা সাউথ mathurapur, যে শিয়ালদার ওদিক থেকে আসবেন, ফার্স্ট শিয়ালদা আসবেন, নামখানা বা লক্ষ্মীয়াতগুন ট্রেন ধরবেন, জয়নগরের পরের স্টপই নামবেন mathurapur, নেমে আমাদের কাছে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
একদম একদম।
একদম
আর mathurapur রেলগেট নামলেই তো কাছে দেখলেই তো এসে অটো দেখা পাচ্ছে ব্যানার।
একদম একদম
চলো বেশি কথা বলবো না, সরাসরি দেখবো আজকের এক্সেল সুপার 100।
একদম। গাড়িটা দেখিয়ে দাও, কালার কন্ডিশন সব দিক থেকে দেখিয়ে দাও।
একদম কালারটা কিন্তু খুবই সুন্দর রেড কালার, আর বৃষ্টি পড়ে পুরো চমকাচ্ছে এরকম কন্ডিশন, দারুণ।
একদম একদম। এই হ্যাঁ একদম।
নাম্বার প্লেটটাও দেখিয়ে দিই।
এই গাড়িটা 45,000 দাম আছে,
মোটামুটি 4500 দাম আছে আজকের, কিন্তু ডিসকাউন্ট করে কত?
সরাসরি 42,000 টাকা করে দাও,
45 থেকে 42, মানে 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 ডিসকাউন্ট।
সরাসরি 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ তোমরা এক্সেল সুপার এক্সেল 100।
অনলাইন বুকিং করুন, সরাসরি 40,000 টাকা।
আচ্ছা 40,000 টাকা, 45,000 লাগছে না, সরাসরি 40,000 টাকায় এক্সেল 100 Heavy duty.
একদম একদম 40,000 টাকা একদম।
চলো এরপরে টিভিএস স্পোর্টস, তেলের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
তারপরে দেখিয়ে দাও তেলের রাজা, তত মজা। একবার তেল মারবে আর বারবার চালাবে।
মানে কত 60 65 আরামসে চলবে।
একদম একদম একদম, হ্যাঁ
এটা কিন্তু আরো বেশি চলবে, 70 কিন্তু চলবে।
একদম একদম
এটা 65 চলবে আরামসে।
একদম
কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, রেড কালার, রেড বিউটি, দুখানা টায়ারও কিন্তু খুবই সুন্দর।
একদম। গাড়ি সব দিক থেকে A1 condition আছে।
আচ্ছা
সরাসরি এই গাড়িটা আছে 40,000 টাকা করে দাও।
40, চলো 40 নয় 39, চলো 38,
একদম। চলো সরাসরি 35,000 টাকা করে দাও।
35,000 টাকা।
একদম।
চলো ফাইনাল প্রাইস সরাসরি 35,000 টাকায়। এত ফাইন কন্ডিশনের টিভিএস স্পোর্টস কোথায় পাচ্ছে?
SS automobile.
SS automobile. চলো এরপরে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি, যেমন কালার তেমন কন্ডিশন তেমন এর গুণ।
একদম একদম। গাড়ি কালার কন্ডিশন সব দিক থেকে দেখিয়ে দাও। একদম। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে আছে গাড়িটা, সব দিক থেকে এমন কন্ডিশন আছে।
একদম টায়ারটা দেখো দারুণ, দুখানা টায়ারও কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ টায়ার।
একদম
ও মাই গড, পুরো চমকাচ্ছে বৃষ্টি পড়ে।
একদম চমকাচ্ছে। আজকে চমকানো দাম দিয়ে দেবো, কেউ দিতে পারবে না, ss automobile ছাড়া কেউ দিতে পারবে না।
চমকানো দাম হবে। আচ্ছা চমকানো দাম একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আবার এবিএস, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস।
একদম একদম একদম। সরাসরি আজকে এটা 8,500 টাকা করে দাও, 6,500 টাকা।
কত এবিএস গাড়ি?
একদম কেউ দিতে পারবে না।
70-75 বিক্রি হচ্ছে তো 60,000 টাকা ফাইনাল প্রাইস।
একদম আবার সরাসরি 6,500 টাকা। একদম একদম Final price.
চলো সরাসরি 60,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপাচি 160 Red colour.
একদম।
এরপরে
তারপরে দেখিয়ে দাও রোডের রাজা 220। এই গাড়িটাও খুব একদম ডিমান্ডের গাড়ি আছে।
রোডের করে রোড কিং। আচ্ছা
এই গাড়িটাও আজকে সরাসরি 45,000 টাকা করে দাও।
রোড কিং 45, কিন্তু 45 তো দেবো না, 1,000 টাকা কমিয়ে দিতে হবে।
একদম 42,000 টাকা করে দাও, 42,000 টাকা,
সরাসরি 42,000 টাকা।
42,000 টাকা কেউ দিতে পারে, এসে automobile দেবে।
ও মাই গড, ss automobile আসলে সরাসরি তোমরা পাবে 42,000 টাকায়, ফাইন কন্ডিশন।
হ্যাঁ, এর সাথে তেল, হেলমেট, কভার, চাবি রিং আছে।
আচ্ছা সব কিছু পুরো গুছানোর অফার থাকছে।
একদম একদম একদম
আর রোডের কোলে কিন্তু রোড কিং, ফাইন রোডের কোলে তোমরা টেস্ট ড্রাইভও নিতে পারবে। এত ফাইন কন্ডিশনে রোড কিং সরাসরি 42,000 টাকায়।
একদম একদম।
চলো এরপরে
তারপরে দেখিয়ে দাও ম্যাস্ট্রো ডিজিটাল মিটার, এটা দেখিয়ে দাও, নিউ একদম একদম।
ম্যাস্ট্রো। ও আচ্ছা, এটা কিন্তু ম্যাস্ট্রো টপ মডেল, বড় ডিসপ্লে।
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, 15 বছর Tax, ইন্স্যুরেন্স, পলিউশন সব আপডেট আছে।
আচ্ছা আপডেট আছে। আচ্ছা
এই গাড়িটা সরাসরি আছে 65,000 টাকা করে দাও।
65, চলো 65।
একদম। গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, এখন খুব সুন্দর কন্ডিশন আছে গাড়ি, কালার থেকে শুরু করে সব দিক থেকে দেখিয়ে দাও।
ডিস মডেল, একদম কালারটাও কিন্তু খুবই ভালো, একদম ইয়েলোর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, পুরো চকচক করছে।
একদম একদম।
আর সামনে এলইডি ডিসপ্লে, এলইডি মিটার,
সরাসরি আজকে একদম আজকে 65 লাগবে না, সরাসরি 62,000 টাকা করে দাও।
3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর তোমার চ্যানেলের নাম বলবে, অনলাইন বুকিং করবে, 8.5 টাকা করে দাও।
সরাসরি 60,000 টাকায় টপ মডেলের ম্যাস্ট্রো নিয়ে যাও।
একদম একদম একদম।
আসতে হবে কিন্তু এই ব্র্যান্ডের ওপরে, SS automobiles.
দেখিয়ে দাও,
এছাড়াও অনেক কালেকশন রয়েছে।
তারপর দেখিয়ে দাও এদিক থেকে ভিউয়ার্সদের শুরু করে দাও।
R15, R15S রেড বিউটি,
একদম। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে সব দিক থেকে সব খুব ভালো আছে গাড়িটা। এই গাড়িটা সরাসরি আজকে 65,000 টাকা করে দাও।
মোটামুটি ইঞ্জিন 6 মাসের গ্যারান্টি দেওয়া যাবে?
6 মাস, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেবে এই গাড়িটায়।
ও মাই গড, 1 বছর মানে কি পাচ্ছ তাহলে ভেবে দেখো, সুপার মডেল পাচ্ছ, ইএস মডেল।
একদম 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। একদম
চলো ফাইনাল প্রাইস 60,000 টাকা,
একদম। 6.5 টাকা করে দাও সরাসরি। একদম। অনলাইন বুকিং করবে, তোমার চ্যানেলের নাম বলবে, সরাসরি 58,000 টাকা করে দাও।
58, মানে 2,000 টাকা ডিসকাউন্ট অনলাইন বুকিংয়ে।
একদম একদম
আর চ্যানেলের নাম করলে 2,000 টাকা ডিসকাউন্ট, 58 এস মডেল।
একদম একদম একদম। তারপর দেখিয়ে দাও এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার দেখে 350, গাড়িটা একদম টাইট কন্ডিশন আছে, খুব ভালো আছে।
ক্লাসিক 350। আচ্ছা,
এই গাড়িটাও সরাসরি আজকের 1,20,000 টাকা করে দাও।
মিল্কি হোয়াইট 1,20,000 নয়, 20 হবে না,
একদম একদম 1,10,000 করে দাও।
1,10,000।
হ্যাঁ, 1-2 হাজার ডিসকাউন্ট, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই একদম, কেউ দিতে পারবে না।
ও মাই গড, প্রথম অফার, প্রথম ভিডিওতে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা একদম একদম
1,10,000, মিল্কি হোয়াইট, ও মাই গড, সরাসরি 1,10,000 টাকা দাও আর নিয়ে চলে যাও।
একদম। তার একদম একদম প্রত্যেকটা।
এছাড়াও কি ফিনান্সের ব্যবস্থা রয়েছে প্রত্যেকটা গাড়ির উপর? চলো এরপরে Apache RTR blue beauty.
তারপরে দেখি Apache RTR blue কালারের কন্ডিশনের সাথে, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, একদম খুব ভালো গাড়ি আছে একদম।
আচ্ছা,
এটা দেখে ডিজিটাল মিটার আছে গাড়িটা একদম
খুব ভালো কন্ডিশন। চলো গাড়িটা একটু লুকটা দেখিয়ে দাও, সামনে দেখো, ও মাই গড, চকচক করছে। এটা কি স্টার্ট দিয়ে দেখানো যাবে?
একদম। হ্যাঁ, দেখিয়ে দাও ভিউয়ার্সদের,
চলো, ও
ঠেকালে স্টার্ট, একবারে স্টার্ট।
ওয়াও ওয়াও ওয়াও।
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে
আর অ্যাপাচির সাউন্ড নিয়ে তো কোনো কথা হবে না, এর সাউন্ডের রাজা পুরো।
একদম একদম একদম
যেমন সাউন্ড তেমন লুক তেমন কন্ডিশন তেমন দাম হবে। কত
একদম। সরাসরি আজ 1,05,000 টাকা করে দাও,
কিন্তু দেবো না তো আজকে।
1 লাখ টাকা করে দাও।
1 লাখ টাকা,
ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, চাবি, রিং, কভার, যে কজন হবে সে কজন হেলমেট, সব কটা হেলমেট, দুজন আছে দুটো হেলমেট।
মানে এই গাড়িটা যে কজন সে কটা হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, দাম থাকবে 1 লাখ, পুরোপুরি 1 লাখ টাকায়।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেলও পাবে একদম 1 লাখ টাকা।
গাড়ির কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, নতুন গাড়ি
অনলাইন বুকিং করবে, তোমার চ্যানেলের নাম বলবে, সরাসরি আরো 1000 টাকা ডিসকাউন্ট একদম 99,000 টাকা
99, চলো 99,000 টাকা। সাদার পাশে সব ব্লুর পাশে কিন্তু সাদা, সাদা ঘোড়া।
একদম। তারপর দেখিয়ে দাও, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে সামনে এবিএস আছে, হ্যাঁ একদম
আচ্ছা এবিএস, সাদা ঘোড়া আজকাল হবে লাগাম ছাড়া। চলো
একদম। এই গাড়িটাও সরাসরি আজের 65 করে দাও,
65 দিলেও হবে না, 64 করে দাও, যাও
63,000 টাকা করে দাও একদম একদম, কেউ দিতে পারবে না।
63,000 টাকা।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের একদম
চলো এবিএস মডেল 63,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ss automobile থেকে।
একদম।
চলো এরপরে
220 গাড়িটা দেখিয়ে দাও, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে
বাইরে কিন্তু একটা দেখালাম, তার থেকে কিন্তু অনেক অনেক গুণ ভালো কিন্তু এটা নতুন গাড়ি বলতে পারো,
একদম একদম, নতুন গাড়ি বললেই চলে। গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, double disc double ABS আছে।
Double ABS double disc E20।
এই গাড়িটা সরাসরি 1,10,000 টাকা করে দাও,
না হবে না,
1,05,000 করে দাও হ্যাঁ একদম, 1,04,000 করে দাও, 1,03,000, 1,02,000, অনলাইন মুভি পুরোপুরি 1 লাখ টাকা।
1,05,000, 1,04,000, 1,03,000, 2, পুরোপুরি এক।
দেখিয়ে দাও ভিউয়ার্স, গাড়িটা দেখিয়ে দাও একদম
শুধু দেখবে আর দেখবে, কোনো কথা হবে না, নিয়ে যাবে। নতুন গাড়ি নিয়ে যাও, 1 লাখ টাকা দিয়ে যাও।
একদম একদম,
220 রোয়া পিক আপ, রোয়া গাড়ি। চলো এরপরে রোডের রাজা, এরপরে 125
রোডের রাজা একদম। তারপর দেখিয়ে দাও পালসার 125, হ্যাঁ এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার দেখে সব দিক থেকে দেখিয়ে দাও ভিউয়ার্সদের
ডিস মডেল গাড়ির ইঞ্জিন দেখো, ও সব দিক থেকে একদম পুরো টাইট ফিট গাড়ি, শুধু নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
একদম। আজ দামা খেলা হবে, এই গাড়িটা সরাসরি 65,000 টাকা করে দাও একদম,
65, চলো 64, 63, 62,000 টাকা।
62,000 টাকা। অনলাইন মুভি করো 61,000 টাকা, চলো 60,000 করে দাও একদম একদম।
চলো 60,000 টাকা করে দাও, পুরোপুরি চলো 60,000 টাকা,
তারপর ভিউয়ার্সদের দেখিয়ে দাও একদম।
60,000 টাকা। এরপরে N160,
তারপর দেখিয়ে দাও এন একদম, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে একদম একদম, 2025 সালের 24-এর লাস্টের গাড়ি আছে একদম।
N150, black beauty, black colour, ও নতুন গাড়ি দাদা, E20 model, মানে 25 হতেই পারো।
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে,
আচ্ছা দেখে বোঝা যাচ্ছে একদম নতুন গাড়ি, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড দাম।
সেকেন্ড হ্যান্ড দাম, একদম
আর পুরোনো শোরুমে আছে বলে পুরোনো গাড়ি মনে হচ্ছে, কিন্তু এটা নতুন গাড়ি।
একদম একদম নতুন কন্ডিশনে।
আচ্ছা,
এই গাড়িটা সরাসরি আজ 1,05,000 টাকা করে দাও।
1,05,000,
হ্যাঁ, অনলাইন বুকিং করবেন 1,02,000 টাকা।
1,02,000।
একদম 1,02,000,
চলো 1,02,000 টাকায় N150 নতুন গাড়ি কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
একদম নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড দাম।
2024-এর শেষের গাড়ি, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দাম।
হ্যাঁ, তারপর আরেকটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের,
এটা N150 দেখালাম, এবার N160 red colour, red beauty
N160, একদম। এই গাড়িটা দেখিয়ে দাও, কালার কন্ডিশন সব দিক থেকে খুব ভালো আছে গাড়িটা।
একদম।
সরাসরি গাড়িটা 1 লাখ টাকা করে দাও,
দাদা N160 1 লাখ টাকা।
1 lakh টাকা, 1 লাখ টাকা।
চলো 99,
অনলাইন বুকিং করবে 98,000 টাকা, 98।
98। এটা 1 লাখ টাকা, এটা 98,000 টাকায়।
একদম একদম
সরাসরি রেড পাচ্ছ 98, ব্ল্যাক পাচ্ছ 1 লাখ টাকায়।
একদম
চলো দুখানা মডেল N150, N160। এরপরে দেখাবো হিরো গ্ল্যামার। ও মাই গড,
একদম। এই গাড়িটাও দেখে দাও, এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা, খুব একদম একদম একদম।
একদম কালারটাও খুবই সুন্দর,
এই গাড়িটা সরাসরি আজ 60,000 টাকা করে দাও।
ডিজিটাল মিটার, 60,000 টাকায়, 60,000 টাকায়,
হ্যাঁ, 60,000 টাকা। অনলাইন বুকিং করো 58,000 টাকা করে দাও।
58,000 টাকায়।
একদম একদম
চলো সরাসরি 58,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ গ্ল্যামার।
58,000 টাকা। গ্লামার, একদম একদম।
গ্ল্যামারের নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর মডেল। এরপরে দেখাবো কি
এরপরে দেখিয়ে দাও ভিউয়ার্সদের
মোটা চাকা রোয়া পিক আপ, মানে কি হর্নেট, হর্নেট।
100 গাড়ি। এই গাড়িটাও খুব ডিমান্ডের গাড়ি আছে, এই গাড়িটাও খুব কন্ডিশনের সব দিক থেকে গাড়ি খুব ভালো আছে।
আচ্ছা, দামটা যদি ভালো হয় তো বন্ধুরা তো নিয়ে যাবেই যাবে।
একদম একদম।
কত হবে?
কাস্টমারদের বলি যাচাই করুক বারবার, মাল কিনবে একবার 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 বলে, আশা করি বলি কাস্টমারদের বলি একবার ss automobile এসে যেরকম বলছি সেরকম আছে কি একবার দেখে যা।
মাল কিনবে একবার। আচ্ছা দেখো, তারপর দরদাম করো।
একদম একদম। আগে গাড়ি দেখবে, পেপার দেখবে, তারপর টাকা দেবে।
চলো আচ্ছা, তারপর টাকা দেবে।
আগে গাড়ি চালিয়ে দেবে, গাড়ি ভালো লাগলে তবে নেবে, যদি না ভালো লাগে পিক আপ চার্জ দেবে, বাড়ি চলে যাবে।
আচ্ছা, আর কি চাই, এরকম অফার দিয়ে গাড়ি বিক্রি।
একদম একদম।
চলো
এই গাড়িটা সরাসরি 65,000 টাকা করে দাও, 100 গাড়ি 65,000 টাকা,
65, 65 দিলে হবে না দাদা, 64, 62,000 টাকায়,
62,000 টাকা করে দাও। একদম দামে খেলা হবে বলি যে আজকের তুমি যা বলে তার থেকে দাম আজকে খেলা কমিয়ে দিচ্ছি।
তার থেকেও কমে দিচ্ছ।
একদম একদম
62 নয়, সরি 64 নয়, সরাসরি 62,000 টাকায়।
একদম একদম একদম।
চলো এরপরে এক্সট্রিম, এক্সট্রিম কি 200?
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, এই গাড়িটাও হিরো গাড়ি আছে, এই গাড়িটাও খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা, হিরোর খুবই সামনে এলইডি। আচ্ছা
সরাসরি এই গাড়িটা 65,000 টাকা করে দাও।
65,
অনলাইন বুকিং করো 60,000 টাকা।
62, ওটা 60।
একদম 60,000 দিতে হবে না আজকে।
আচ্ছা 59, 68, কি বলছো 65?
59, 68, 67, 65, সরাসরি 64,000। অনলাইন বুকিং করো 64,000 টাকা।
সরাসরি 64,000 টাকায় এক্সট্রিম পেয়ে যাচ্ছ তোমরা SS অটোমোবাইলে ধামাকা অফারের সঙ্গে, সঙ্গে তেল, হেলমেট, গাড়ি থাকা কভার, আর কি চাই?
একদম একদম একদম। তোমার চ্যানেলের নাম করবে, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, পর বন্ধুদের শেয়ার করবে, সরাসরি 62,000 টাকা।
সরাসরি 62,000 টাকায়।
একদম কেউ দিতে পারবে না 62,000 টাকা, ss automobile দেবে।
ও
গাড়িটা দেখিয়ে দাও গাড়ি কালার থেকে কন্ডিশন থেকে সব দিক থেকে গাড়িটা খুব ভালো।
62,000 টাকায় red beauty, red beauty, red beauty. চলো এরপরে দেখাবো কি 200।
একদম স্টিম 200, এই গাড়িটাও দেখিয়ে দাও, কালার কন্ডিশন সব দিক থেকে।
আর আর
এই গাড়িটা সরাসরি 50,000 টাকা করে দাও।
মানে রোডে ছুটবে লোকে কিন্তু ধোঁয়া দেবে, পুরো রকেটের মতো বেরিয়ে যাবে কিন্তু।
একদম আজকে বলেছি দামে খেলা হবে, সরাসরি এটা 45,000 টাকা করে দাও।
আচ্ছা 45, কি বলছো?
45,000 টাকা, কেউ দিতে পারবে, ss automobile দেবে।
200,
একদম। অনলাইন বুকিং করো 42,000 টাকা।
42, দেখাতে হবে না, গাড়ির কন্ডিশন যা আছে বন্ধুরা আসবে আর কোনো কথা বলবে না, আশা করছি নিয়ে যাবে।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, দেখিয়ে দাও। একদম একদম
200 কিন্তু রোয়া পিক আপের গাড়ি কিন্তু এটা 200।
একদম একদম। তারপর দেখিয়ে দাও ভিউয়ার্সদের অ্যাপাচি RTR, এই গাড়িটা কালার থেকে বা টায়ার থেকে সব দিক থেকে দেখিয়ে দাও কাস্টমাররা গাড়িটা দেখুক, মানে যেমন বলছে কি তেমন দেখছে কি, বলবে দেখতে দেখছে এক আলাদা কিন্তু আর এক হচ্ছে কিন্তু না।
তারপরে কিন্তু আরো একটা অ্যাপাচি RTR, শুধু দেখবে। আচ্ছা,
ওই জন্য বলছি ভিউয়ার্সদের বলে ভালো করে গাড়িটা দেখিয়ে দাও, যেটা বলছে সেটাই হচ্ছে কি দেখুক।
ম্যাট ব্লু চকচক করছে পুরো একদম।
একদম। এই গাড়িটা সরাসরি আজ 50,000 টাকা করে দাও।
50, চলো 1000 টাকা ভেঙে দেবো, চলো আজকে 49,
একদম। অনলাইন বুক করো 47,000 টাকা।
47,000 টাকায়।
একদম, কেউ দিতে পারবে না, ss automobile দেবে।
ও মাই গড, সরাসরি 47,000 টাকায় গাড়ির কন্ডিশন দেখো, ডিস মডেল কিন্তু এটা আবার।
একদম একদম।
চলো এরপরে
তারপর দেখিয়ে দাও এফজেড, এই গাড়িটাও খুব ডিমান্ডের গাড়ি আছে।
FZS version 3, ব্লু কালার, navy blue,
একদম। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, সরাসরি আজ 8.5 টাকা করে দাও।
সরাসরি 60, আর অনলাইন বুকিং করলে সরাসরি 59,
একদম। অনলাইন বুকিং করো 68,000 টাকা করে দাও।
68,000 টাকায়।
একদম
চলো সরাসরি 68,000 টাকায় ভার্সন 3 নিয়ে যাও, ইয়ামার গাড়ি নিয়ে যাও ভার্সন 3।
একদম একদম
চলো এরপরে দেখো কিছু স্কুটির কালেকশন।
একদম একদম।
এখানে আবার রয়েছে কি পালসার 125 E20 model, একদম নতুন মডেল, FZS version 4 রয়েছে।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, সবাই তো দেখায় বছরের গাড়ি, আজকের আমি দেখাবো মাসের গাড়ি।
মাসের গাড়ি, মানে এখনো বছর হয়নি।
একদম একদম একদম।
আচ্ছা
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, সব দিক থেকে গাড়িটা A1 condition আছে গাড়িটা।
দাদা, নতুন শোরুমে তো অনেক গাড়ি বসে বসে বয়স হয়ে যায়, 2 মাস 3 মাস 4 মাসও হয়ে যায়, সেখানে 6 মাসের গাড়ি।
একদম একদম একদম। এই গাড়িটা মোটামুটি 1,30,000 টাকা কম বেশি দাম আছে শোরুমে।
আচ্ছা
সরাসরি আছে 2 থেকে 3 মাস বয়স, গাড়িটা আছে 95,000 টাকা দাম আছে।
আচ্ছা, কি বলছো?
একদম। গাড়ির টায়ার থেকে শুরু করে সব দিক থেকে, মিটার থেকে দেখিয়ে দাও।
আরে টায়ারের এখনো পর্যন্ত সুতো কাটেনি এরকম টায়ার, নতুন গাড়ি 125।
একদম একদম।
ও ভাই, একদম সাজানো গোছানো একটা গাড়ি, E20 মডেল।
সরাসরি আজ অনলাইন বুকিং করবে 90,000 টাকা।
চলো তাহলে 90,000 টাকা সরাসরি, কিন্তু 87, 87, 67, সরি 67 নয় 87, 87, সরি 87,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 125।
একদম। অনলাইন বুকিং করবে আর 87 করে দাও। একদম 87,000 টাকা। আর গাড়িটা দেখিয়ে দাও, একদম নতুন গাড়ি, মানে বাড়ি নিয়ে যাবে বলবে নতুন গাড়ি কিনে আনছে, কিন্তু নাম সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড শুনুন তো নিয়ে যাবে, গাড়ি পাবে নতুন।
ও আচ্ছা, আর এখন তো গাড়ি কিনলে, নতুন গাড়ি কিনলে কিন্তু নাম্বার প্লেট হয়ে তারপরে গাড়ি যায়, সেরকম নাম্বার প্লেট হয়ে আছে, লোকে বুঝতেই পারবে না যে এটা নতুন না পুরানো।
একদম একদম একদম। নাম্বার প্লেট হয়ে একদম কাস্টমার বাড়ি চলে যাবে। একদম।
চলো নতুন গাড়ি, এরপরে ভার্সন 4।
তারপর দেখে দাও এফজেড ভার্সন 4, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার দিক থেকে সব দিক থেকে দেখিয়ে দাও।
আচ্ছা, লেগ গার্ড ফার্ড সব লাগানো রেডি।
একদম একদম।
আচ্ছা
এই গাড়িটাও 2024-এর লাস্টের গাড়ি আছে, সরাসরি 1,15,000 টাকা করে দাও।
আচ্ছা, 1.15, 1.15,
একদম। অনলাইন বুকিং করো 1,10,000 টাকা।
1.10, চলো 1.9,
1.10, তাহলে 1.8 করে দাও, 1,08,000 টাকা।
1,08,000 ভার্সন 4।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, কেউ দিতে পারবে না।
এটা কিন্তু ভার্সন 3 দেখালাম, এটা ভার্সন 4 1,08,000 টাকায়।
একদম।
চলো নতুন গাড়ি, এরপরে
তারপর দেখিয়ে দাও এনএস, হ্যাঁ 125।
এনএস 125 এনএস।
হ্যাঁ এই গাড়িটাও খুব ভালো গাড়ি আছে, কন্ডিশন দিক থেকে কালার দিক থেকে এখন
আচ্ছা, টপ মডেল, সামনে দেখতে পাচ্ছ এলইডি লাগানো, মানে টপ মডেল কিন্তু এটা, কালারটাও কিন্তু টপ কালার।
একদম একদম। এই গাড়িটা সরাসরি আছে 1,05,000 টাকা করে দাও।
1,05,000, 1,04,000, 1,03,000 টাকা।
একদম। চলো 1,03,000 টাকা।
চলো
অনলাইন বুকিং করবে পুরোপুরি 1 লাখ টাকা করে দাও, 1 লাখ টাকা।
সরাসরি এক, চলো 1 লাখ টাকায়।
একদম
এখন নতুনের দাম কিন্তু 1 লাখ 30, 35, 40 হয়ে গেছে হয়তো, সেখানে সরাসরি 1 লাখ টাকায় পাচ্ছ নতুন গাড়ি।
একদম একদম।
চলো এরপরে ম্যাস্ট্রো, 2025 সালের গাড়ি, ম্যাস্ট্রো ডিপ ব্লু।
হ্যাঁ, 25 সালের গাড়ি আছে এটা। একদম একদম। তারপর ম্যাচটা দেখিয়ে দাও। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার কন্ডিশন সব দিক থেকে খুব ইয়ান কন্ডিশন আছে।
আচ্ছা,
এই গাড়িটা সরাসরি আজের 50,000 টাকা করে দাও।
ম্যাস্ট্রো 50 দেবো না, আজকে ভেঙে দেবো 1000 টাকায়, 48,000 টাকায়।
একদম। অনলাইন বুকিং করো 48,000 টাকা। একদম
চলো 49 রাখছে না, সরাসরি 48,000 টাকায় ম্যাস্ট্রো ডিপ ব্লু।
একদম।
চল পরে পরে কি ইয়ামা জেড আর
তারপরে দেখে যেটা, একদম এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে সব দিক থেকে এ কন্ডিশন আছে। এই গাড়িটা সরাসরি আজকের 48,000 টাকা করে দাও।
স্কুটি রাজা, 48,
একদম। অনলাইন বুকিং করবে 46,000।
46।
হ্যাঁ, সরাসরি ডিসকাউন্ট, ওই 1-2 হাজার ডিসকাউন্ট করে না এসে automobile, ডাইরেক্ট 5,000 10,000 ডিসকাউন্ট।
চলো আচ্ছা সরাসরি, চলো সরাসরি 46।
একদম 46,000 টাকা।
চলো এরপরে
অনলাইন বুকিং করবে 45,000 টাকা পুরোপুরি দেবে।
চলো 45,000 টাকায়, 1000 টাকা কেন খিস থাকবে, চলো 45,000 টাকা।
একদম একদম। তারপরে দেখিয়ে দাও ভিউয়ার্সে গ্যাজিয়া, হন্ডা গ্যাজিয়া, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে সব দিক থেকে।
গ্রাজিয়া,
দুটো আয়না নেই, দুটো আয়না লাগিয়ে দাও, যে ভিউয়ার্স নেবে তাকে লাগিয়ে দাও আয়না।
আচ্ছা আচ্ছা,
একদম। এই গাড়িটাও সরাসরি আজ 45,000 টাকা করে দাও।
45,000 টাকা, 42,
অনলাইন বুকিং করবে 42,000 টাকা। তোমার চাই নাম্বার সরাসরি 40,000 টাকা।
চলো সরাসরি 40,000 টাকায় গ্রাজিয়া, হন্ডার গাড়ি, গ্রাজিয়া নিয়ে যাও সরাসরি 40,000 টাকা।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের গাড়িটা। একদম।
বলছি দাদা কাগজপত্রের ব্যাপারটা একটু বুঝিয়ে দাও, কি কমপ্লিট কি সব?
এখান থেকে যে গাড়ি নেবে পেপার কমপ্লিট ছাড়া আমার রোডে লাগানো হয় না।
আচ্ছা, এবার কমপ্লিট।
যে গাড়ি নেবে পেপার কমপ্লিট পাবে মোটামুটি। এসে automobile মানে পেপার নিয়ে চিন্তা ভাবনা করবেন না।
আচ্ছা, যদি কেউ নাম ট্রান্সফার করতে চায়
একদম। নাম ট্রান্সফার করতে চাই বলে দেবে, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
এক সপ্তাহের মধ্যে, আর যদি কোনো গাড়ি লোকে হয়তো পকেটে পয়সা কম আছে, ইএমআই এর ব্যবস্থা করতে চায় কি করবে?
একদম একদম। ইএমআই ব্যবস্থাও হয়ে আছে। কোনো কাস্টমার যদি কম বাজেট নিয়ে আসে, ভালো গাড়ি পছন্দ হয়, আমাদের 5-10 হাজার টাকা বাকি দেওয়া হয়।
আচ্ছা,
কাস্টমার কম হলে বাকিও দিয়ে দেবো, কোনো ইন্টারেস্ট লাগবে না।
বাকিও দিয়ে দেবে,
বাকি দিয়ে দেবো, কোনো ইন্টারেস্ট লাগবে না।
মানে কেন ইএমআই যাবে,
একদম একদম। ইএমআই ছাড়াও আপনাদের ওটা আরো ফ্যাসিলিটি দিয়ে দিলাম।
বাকি তো দিয়ে দিচ্ছে। তোমরা তো মোটামুটি ভরসা করে আসো, ভরসা করে কাগজপত্র ডকুমেন্ট নিয়ে আসো।
ওই জন্য বলি কাস্টমার যাচাই করুক বারবার, মাল কিনবে একবার, দয়া করে একবার এসে automobile এসে ঘুরে যা, গাড়িগুলো কালেকশনগুলো দেখিয়ে যাও কেমন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো চলো মোটামুটি যা আজকের সেলিমদা যা অফার দিয়েছে, আমি তো নিজে ফিদা হয়ে গেছি ফার্স্ট ভিডিওতে। তো চলো আজকে গাড়ির কন্ডিশন আর কোয়ালিটি দেখিয়ে দিলাম, তেল হেলমেট থাকছে কিন্তু এর সঙ্গে।
একদম একদম একদম। এই যা আছে, আর কাস্টমার যে ডিমান্ড বলবে, বলবে এই গাড়ি লাগবে ওই গাড়ি লাগবে, আরো আমাদের কাউন্টার আছে, ফোন করবেন এই গাড়ি লাগবেন, হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেবো, দেখে নেবেন, বলে দেবেন, সবাই ভিজিট করবে।
আচ্ছা, সরাসরি ভিজিট করবে শোরুমে।
একদম যে গাড়ি লাগবে যোগাযোগ করবেন, বলে দেবো।
তো চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও, আর অবশ্যই করে এসে অটোমোবাইলে ভিজিট করো।
একদম একদম একদম।